নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 1 জানুয়ারি বৃহস্পতিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 17 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 5 মিনিটে। তিথি শুক্লাপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র রোহিণী, অভিজিৎ সময় 11টা বেজে 20 মিনিট থেকে 12টা বেজে 2 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 1টা বেজে 2 মিনিট থেকে 2টো বেজে 23 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 17 মিনিট থেকে 7টা বেজে 38 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। কোনো অবস্থাতেই আপনার লোকদের সাথে তর্ক করবেন না। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি পুরো দিনটা চিন্তিত আর হয়রান থাকবেন। এই মানসিক অশান্তির কারণে যা কিছু হন না কেন নিজের চিন্তাধারার ওপর কাবু রাখুন আর হয়রান হবেন না। অসুবিধা তো আসতে যেতে থাকে, এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া উচিত। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। এই সময়ে ব্যবসায় প্রচুর পরিশ্রমের প্রয়োজন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় বাসা থেকে বের হওয়ার আগে মিষ্টি কিছু খেয়ে নিন। এই রাশির ডাক্তারদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনার মুগ্ধকর ব্যক্তিত্ব আজ আপনার সাফল্যের দরজা খুলে দেবে। তাই উপস্থিত বুদ্ধি এবং দৃঢ় সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা রাখুন। নিজের সবরকম দক্ষতাকে কাজে লাগিয়ে সহকর্মী ও সিনিয়রদের দৃষ্টি আকর্ষণ করুন। প্রফেশনাল দিক থেকে আপনি নিজের যোগ্যতা প্রমাণ করতে পারবেন, তাই জন্য সঠিক যোজনা বানিয়ে চলার মধ্যে আপনি সফল হবেন। আপনি নিজের লক্ষ্য নির্ধারিত করুন যাতে আর্থিক লাভ হয় এবং এই যোজনা অনুসারে নিজের আর্থিক লাভ ওঠান। স্বাস্থ্য, আবহাওয়াজনিত রোগ থেকে সচেতন থাকুন। আজ আপনি কিছুটা উদাস থাকবেন, নির্ণয় নিতে হবে, কিন্তু নিজের মেজাজ ভালো রাখুন আর খুশি হবার চেষ্টা করুন। আজকের দিন কাটিয়ে দিন, কাল আবার নতুনভাবে শুরু হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ ও প্রগতিশীল দিন। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র কেনাকাটা হবে। পুরানো নেতিবাচক জিনিস আপনার বর্তমান নষ্ট করতে পারে, সাবধান। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে।
আজ আপনার হৃদয় কাউকে দেওয়ার আগে ভালো করে ভেবে নিন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে আপনি নিজের কোনো কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন, কিন্তু এইটাও হতে পারে যে আপনি এই যাত্রা নিজের বন্ধুদের সঙ্গে করতে পারেন। যাই হোক, আপনার এই যাত্রা সফল হবে। ব্যবসা চাকরি, আজ নতুন অর্ডার এবং পেমেন্ট সংগ্রহের দিন করতে খুব সুবিধাজনক। কোনো অভিজ্ঞ ব্যক্তির সাহায্যে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলতে পারেন। সম্পত্তি ব্যবসার সাথে জড়িত ব্যক্তিরা আজ কিছু চমৎকার চুক্তি পেতে পারেন। অফিসের পরিবেশ হবে শান্তিপূর্ণ ও স্বস্তিদায়ক। আজ আপনি আপনার কাজের মাধ্যমে নিজের লুকোনো সৃষ্টিশীল ক্ষমতা সম্পর্কে অবগত হবেন। আর আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনার ঊর্ধ্বতন এবং অন্যান্য সহকর্মীদের মুগ্ধ করবে। আজকে হল সেই দিন যেই দিন আপনার লাভ আসবে। বিদেশ থেকে যদি আপনি বিদেশে পুঁজি নিয়োগের কথা ভেবে থাকেন বা কোনো অর্থনৈতিক সাহায্যের আশা বিদেশ থেকে করে থাকেন, আজকে হয়তো আপনার সেই আশা পূরণ হবার সুখবর আসতে পারে যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলুন, যেহেতু তারা বা নক্ষত্র আপনার দিকে রয়েছে। স্বাস্থ্য, অতিরিক্ত দৌড়াদৌড়ির কারণে ক্লান্তি ও দুর্বলতা হতে পারে। আপনার আরামের দিকেও মনোযোগ দিতে ভুলবেন না। যদি আপনার রক্তচাপজনিত কোনো সমস্যা থাকে তো আজ আপনি দেখবেন যে আপনার এই অসুবিধা কিছুটা ঠিক হয়ে এসেছে। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু আপনি নিজের খাওয়া দাওয়া এবং ব্যায়াম ইত্যাদির দিকে নজর রাখুন, যেহেতু এর পরিণাম আপনার জন্য লাভদায়ক হবে। হঠাৎ করে যদি আপনার ওজনে বৃদ্ধি হচ্ছে তো আজ সেই দিন যেদিন এই সমস্যা নিয়ে বিচার করা দরকার। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য নতুন আলো নিয়ে এসেছে। আজ চিন্তাগুলিকে শুদ্ধ রাখতে হবে, অর্থাৎ কারো প্রতি আপনার মনে হীনমন্যতা তৈরি হতে দেবেন না। বাজেটের মধ্যে বাড়ি মেরামতের কাজ করা যায়। আজ আপনি আপনার সম্পর্ক সম্পর্কে বিস্মিত বোধ করতে পারেন। প্রেমের সাথীরা আজ তাদের লড়াই শেষ করবে এবং একটি নতুন শুরু করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনার পরিবারের জন্যে খুবই ভালো যাবে, কিন্তু আপনি তাদের সাথে কিছু সময় কাটাবেন। এই সময় পরিবারে একতার প্রবল সংকেত আছে। হয়তো আপনি কোথাও বাইরে ঘুরতে অথবা কোনো ফিল্ম দেখতে যাবেন। যাই হোক না কেন, আপনার লক্ষ্য হল নিজের লোকেদের সাথে কিছু সময় কাটানো। আজ আপনি নিজের বাচ্চাদেরও এই কথা শেখাবেন যে জীবনে পারিবারিক একতার কতটা গুরুত্ব আছে। ব্যবসা চাকরি, আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
আপনি এখন যে কাজই হাতে নেবেন তাতেই সাফল্য পাবেন। আপনি হয়তো বহু সমস্যার মুখোমুখি হবেন। এই কথাও সত্য, সমস্যা গ্রহণ করার ক্ষমতা আপনার আছে, যা অনেকেরই নেই, তাই এগিয়ে যান। আপনি এ সময় আয় বাড়াবার কিছু নতুন তালিকা ভাবছেন, সেটা কোনো ভালো চাকরিও হতে পারে। আজ হয়তো আপনি এ সম্বন্ধে কোনো বড় খবর পেতে পারেন। আপনি এক খুব উদ্যোগী ব্যক্তি, সেই উদ্যোগটাকে কাজে লাগিয়ে নিজের কাজকে এগিয়ে নিয়ে যান। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। আপনার যদি বিষণ্ণতা বা উদ্বেগ থাকে এবং আপনি মনে করেন যে এটি আরও খারাপ হচ্ছে, আপনার ডাক্তারকে কল করতে দ্বিধা করবেন না। বেশি একাকিত্বের কারণে আপনি উপলব্ধি করবেন যে আপনি বেশি ক্যালোরি নিচ্ছেন। এই অসুবিধা থেকে দূরে থাকার জন্য আপনি বেশি ব্যায়াম করুন। আপনি সকালে হাঁটতে যান বা ট্রেডমিলের ওপর 5 মিনিট বেশি দৌড়াতে পারেন। কিছুই করে আপনি আপনার পূর্ববর্তী জীবনে আবার চলে আসতে পারবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু মানুষের ভাগ্য ভালো হতে চলেছে। আপনার পরিবারে আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। আপনার বাড়ির সাজসজ্জার জন্য কিছু কেনাকাটা করবেন। বিবাহিতদের উচিত তাদের গৃহজীবনের যত্ন নেওয়া। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আজ বাড়ির ঝগড়া ঝাঁটি থেকে দূরে থাকতে পারলে ভালো। আপনার বাড়িতে শান্তি বজায় থাকবে, কিন্তু যদি আপনি নিজের রাগকে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে বাড়ির শান্তি ভঙ্গ হয়ে যেতে পারে। সবাইকে সম্মান দিন যাতে বদলে আপনিও সম্মান পান। যদি আপনার কার্যালয়ের সমস্যাকে বাড়িতে আনার অভ্যেস থাকে তাহলে বাড়ির খুশির জন্যে নিজের এই অভ্যাসকে বদলাবার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ প্রতারণা বা ভুল উপায়ে টাকা পাওয়ার চেষ্টা করবেন না। আজ আপনার ব্যবসায় বড় ঝুঁকি নেওয়া উচিত শুধুমাত্র একজন সিনিয়র সদস্যের সাহায্যে। জুয়েলারি ব্যবসায়ীদের বেশি লাভের সম্ভাবনা। আপনি কি করতে চান এবং আপনার ফোকাস বজায় রাখতে চান সে সম্পর্কে পরিষ্কার থাকুন। কাজের মানের পাশাপাশি কাজের সময়সীমাও মাথায় রাখতে হবে। আপনার কাজ এখন খুব ভালো হবে, কিন্তু আপনি যদি আপনার লাভের পরিমাণ বাড়াতে চান তাহলে জ্ঞাপনের সুযোগ নিন। নিজের পরিকল্পনা তৈরি করে সেটা শ্রোতাদের লক্ষ্য করুন যারা আপনাকে মুনাফা দেবে। আজ আর্থিক সাম্রাজ্যে আপনি সচেতন থাকুন তার প্রতি যার থেকে পরামর্শ নেবার আস্থা রাখেন। আপনি যদি কারুর সঙ্গে অর্থনৈতিক পরামর্শ পাবার আশা রাখেন তাহলে পরে বুঝতে পারবেন তারা আপনার ভস্মে ঘি ঢেলেছে। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। আজ আপনাকে আপনার শরীরের জন্য সতর্ক থাকতে হবে। টিভিতে মেশিনের দ্বারা দেখানো ব্যায়ামে নজর না দিয়ে যা আপনি জানেন তাই করুন। পুষ্টিকর আহার এবং প্রতিদিন ব্যায়ামের ফলে আপনি সুস্থতার চরম পর্যায়ে পৌঁছতে পারবেন। আপনার জীবন ধরন বদলান, আহার নয়।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সময় এবং ধৈর্যের পূর্ণ ব্যবহার করুন। আপনি পরিবারের একজন সদস্যের কাছ থেকে বক্তৃতা শুনতে পারেন। বিবাহের যোগ্য ব্যক্তিদের জন্য একটি ভালো সম্পর্কের সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে পরস্পরের প্রতি ভক্তিবোধ থাকবে। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনি নিজের পরিবারের সাথে কোনো বিশেষ আয়োজনের উৎসব পালন করবেন অথবা কোথাও বাইরে ঘুরতে যাবেন যাতে আপনি খুব আনন্দ পাবেন। আজ নিজের লোকেদের সাথে কোথাও পিকনিকে যাওয়ার জন্যে খুবই ভালো সময়। আপনি খুব আনন্দ পাবেন। নিজের পরিবারের সাথে সময় কাটানোর ফলে এক মজবুত সম্পর্কের রূপে শুভ পরিণাম পাওয়া যাবে। আজ আপনার রাস্তায় কোনো বাধা আসবে না। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর এবং নিজের সম্পর্ককে মজবুত করার দিন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয়। বাজির সাথে জড়িতরা আজ আর্থিক ক্ষতির লক্ষণ দেখছেন, সাবধান। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। অপেক্ষা করুন। আজ আপনার বস আপনার সততায় মুগ্ধ হবেন। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনার কঠোর পরিশ্রমই আপনাকে পুরস্কৃত করতে পারে। শুধুমাত্র চিন্তা করলে কোন লাভ হবে না, বরং আপনার দায়িত্ববোধ এবং একাগ্রতা আপনাকে সাহায্য করবে। আজ আপনার দিনটি ভাগ্যশালী হতে পারে, কেননা কোনো অচল সম্পত্তি পেতে পারেন। আপনি এটা নিশ্চিত করে নিন যে আপনি আপনার অর্থ ঠিক জায়গায় বিনিয়োগ করছেন, কেননা আপনার বিনিয়োগকারী অর্থ সুরক্ষিত করা দরকার। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যে কিছু উত্থান পতন থাকতে পারে। আজ আপনি সুস্থবোধ করবেন, তাই কোন শারীরিক অসুস্থতার খবর থাকবে না। নিজের শারীরিক ও মানসিক স্ফূর্তি আপনার শক্তি যোগাবে। আজ আপনি নিজের শরীরের আনন্দ নিন। আজ আপনি হাঁটতে যান বা কোন খেলা খেলুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে। হয়। যদি কেউ আপনাকে না জানায় যে তারা কেমন অনুভব করছে, তাদের সরাসরি জিজ্ঞাসা করতে ভয় পাবেন না। জেদ থেকে কোনো সিদ্ধান্ত নেবেন না। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। আপনি যদি অবিবাহিত হন তবে কিছু সময় অপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন অথবা কোনো বন্ধুর বাড়িতে হওয়া অনুষ্ঠানে যোগদান করতে পারেন। মোটামুটি আজকার দিন খুব ভালো, আর আপনি কোথাও বাইরে খাওয়া দাওয়া করতে যেতে পারেন। ব্যবসা, চাকরি, আজ বকেয়া টাকা পেতে নতুন কোনো পরিকল্পনা মাথায় আসবে। ব্যবসায়িক ক্রিয়াকলাপ সম্পর্কিত কোনো আদালতে মামলা চলমান থাকলে তা সমাধান করার জন্য আজই উপযুক্ত সময়।
চাকুরিজীবীদের কাজে গাফিলতি করা উচিত নয়। আপনি বহুদিন ধরে যা শুনতে চেয়েছিলেন অবশেষে তা যদি শুনে থাকেন তাহলে আজ বলা যেতে পারে যে আপনার আজকের দিনের জন্য এই শুভ খবরটি খুব ভালো। এই সুযোগটির সম্পূর্ণ ব্যবহার করুন। বাড়তি আয় আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনবে। আপনি আজকে হয়তো কিছু আর্থিক লাভে থাকবেন, যেটা আপনাকে কোনো মূল্যবান জিনিস কিনতে উৎসাহিত করবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কেউ কেউ কোমরের শক্ততা অনুভব করতে পারেন। আজ ব্যবস্থা সত্ত্বেও স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু এর লাভ ওঠাবেন না। আপনি আরাম পাবার জন্য শরীরের কিছু মালিশ করান। আপনি কিছু মানসিক প্রক্রিয়া করুন, যেমন পড়া, ক্রসওয়ার্ড বা শব্দভেদকার ইত্যাদি। এতে আপনি পুনরায় স্ফূর্তি একত্র করে কাজ করতে পারবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভগবানের ভক্তিতে বেশি নিয়োজিত বোধ করবেন। ব্যর্থতায় নিরুৎসাহিত না হয়ে এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। শিশুরা তাদের মাকে বাড়ির কাজে সাহায্য করবে, যা তাকে তাদের সাথে খুশি করবে। আপনার জীবনসঙ্গীর সাথে আবেগপূর্ণভাবে সংযোগ করার চেষ্টা করুন। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে দেখা করার সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ নিয়ম উপেক্ষা করবেন না। কঠোর পরিশ্রমে পূর্ণ বিশ্বাস রাখুন। আপনার কাছ থেকে নেওয়া ঋণ সময়মতো ফেরত দিয়ে কেউ আপনার আস্থা বজায় রাখবে। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। আপনি আপনার বিশেষ পরিচিতি থেকে ব্যবসায় একটি চমৎকার চুক্তি পেতে পারেন। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। আপনি কতগুলি মানুষ থেকে সাবধান থাকবেন। এমন কিছু মানুষ আপনার চারপাশে ঘুরে, তারা কিন্তু আপনার ভালো চায় না। তাই কথা কাটাকাটির মধ্যে যাবেন না এবং শুধুমাত্র নিজের একান্ত বন্ধুদের বিশ্বাস করুন। আজকের দিনটা সব ধরনের লোকেদের পক্ষে ভালো দিন। সবথেকে ভালো হল ব্যবসায়ীদের জন্য। আপনার ব্যবসা উন্নতি হচ্ছে, এর কি লাভ হবে এটা চিন্তা করুন। স্বাস্থ্য, যে কোনো দীর্ঘস্থায়ী রোগ নিরাময়ের জন্য সঠিক চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা শুরু করা যেতে পারে। খেয়াল রাখবেন যেদের বশবর্তী হয়ে আপনি আপনার ঘর থেকে বেশি দূর চলে না যান, কেননা রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো হবে না। ঘরের চারিদিকের রাস্তাঘাট বেশি বৃষ্টি বা মেরামতি কাজের জন্য খারাপ অবস্থায় আছে।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সেই জিনিসগুলিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত যা আপনার জন্য গুরুত্বপূর্ণ। অপরিচিত লোকেদের সাথে জড়াবেন না, অন্যথায় পরিস্থিতি আরও বাড়তে পারে এবং আপনি নিজেও সমস্যায় পড়তে পারেন। আপনার স্ত্রী আপনাকে যে কোনো প্রয়োজনীয় জিনিস উপহার দিতে পারেন। প্রেমের সঙ্গীর সাথে আজ উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, এই দিনটি আপনার আর্থিক অবস্থার দিক থেকে একটি ভাল দিনে পরিণত হতে পারে। শস্য ও তৈলবীজ ব্যবসায়ীদের জন্য ব্যস্ত সময় কাটবে। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন কোনো কাজে অংশ নেবেন। সরকারি চাকরিজীবীরা কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপ পেতে পারেন। আপনি আজ কোন সম্পর্কে যেতে চাইবেন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে। অনেক চিন্তাভাবনার পর আপনি আজ সিদ্ধান্ত নেবেন এবং এটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন। আজ আপনারই দিন। অতীতে আপনি যে যে যোজনা শুরু করেছিলে সব আজ সম্পূর্ণ হবে। আপনার জমানো টাকা বাড়বে, কিন্তু পয়সা খরচ করবার জায়গায় জমানোর দিকে নজর দিন। উন্নতির জন্য কিছু আধুনিক নিয়মকানুন সম্বন্ধে অবগত হনের সাথে সাথে জীবনের আনন্দ গ্রহণ করুন। স্বাস্থ্য, সময়মতো খাবার খান, তা না হলে আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়বে। আজ আপনার শরীরের খুব ভালো পরিবর্তন আসবে। বর্তমানেই শুরু করা এক্সারসাইজ আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। আজ আপনি শারীরিক দিকে ও মনের দিক থেকে নিজেকে তরতাজা অনুভব করবেন। আপনি শারীরিক ক্রিয়াক্রম যেমন এক্সারসাইজ করতে থাকবেন, কেননা এতে শরীরের রক্তের সঞ্চার হতে থাকে, পরিপাক ক্রিয়া আর শরীরও ঠিক থাকে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন একটি দিন হবে যেখানে আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি বোধ করবেন। আপনি নতুন পোশাক কেনার কথা ভাবতে পারেন। আপনি ঘর পরিষ্কার করতে আগ্রহী হবে। অবিবাহিত ধনু রাশির জাতকরা আজ ভালো জীবনযাপন করবে। গার্হস্থ্য জীবন প্রেমে পরিপূর্ণ হবে। আজ হনুমানের ধ্যান করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক আগের চাইতে বেশি হবে। আপনি ধার্মিক আর আধ্যাত্মিক মান্যতা সম্পর্কে বিচার বিবেচনা করবেন। এর ফলে আপনার জীবন সম্পর্কে জ্ঞান বাড়বে। ব্যবসা চাকরি, আজ আপনার স্ত্রীর সাথে অর্থ সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নিন। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন।
ব্যবসায়ী আজ নতুন বিনিয়োগকারী পেতে পারেন। আপনি নিজে এবং শান্ত মনে যে কাজই করুন না কেন আপনি সাফল্য পেতে পারেন। আপনার নতুন চাকরি আপনাকে অনেক দায়িত্ব দেবে এবং আপনি আপনার প্রতিষ্ঠানের আশা পূরণ করার চেষ্টা করবেন। অফিসের রাজনীতি থেকে নিজেকে সরিয়ে রাখুন, নইলে ক্ষতিগ্রস্ত হবেন। যদি আপনি আইন সংক্রান্ত কোনো কাজ করেন তো আজ খুব ব্যস্ত থাকবেন এবং আপনি এটা ভেবে খুশি থাকবেন যে আগে মামলা আপনার পক্ষেই ছিল। এটি আপনাকে অনেক বড় লোক বানাতে পারে। সমস্ত আগেকার মামলার ওপর জোর দিন, দেখবেন ফলাফল আপনার পক্ষেই যাচ্ছে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে যারা অতিরিক্ত ওষুধ সেবন করেন তাদের সতর্ক হওয়া উচিত। আজ আপনি কোন অসুখ থেকে মুক্তি পাবেন। আপনি নিজের খাবার দাবার প্রতি নজর রাখুন। আজ আপনি নিজের খাওয়া দাওয়া ও জীবনযাত্রায় পরিবর্তন আনুন, তবেই আপনার ভবিষ্যতে আরাম হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। ঘরোয়া পর্যায়ে শান্তি ও প্রশান্তি থাকলে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সান্নিধ্যে আসবেন। ব্যক্তিগত জীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে সাহায্য করতে পারে। নিজের প্রথম সুযোগেই তাকে নিজের ভিজিটিং কার্ড দিয়ে দিন আর পুরো আত্মবিশ্বাসের সাথে মিলুন। ব্যবসা চাকরি, আজ আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগের সুযোগ খুঁজতে পারেন। রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য দিনটি উত্থান পতনে পূর্ণ হবে। আজ হয়তো আপনি বিদেশে থেকে কোন ভালো খবর পেতে পারেন বা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই যাত্রাটি হয়তো খুব ছোট হবে, তবে এর থেকে আপনার অনেক লাভ হবে। আপনার ভালো ভালো জামাকাপড় নিয়ে নিন মুগ্ধ করার জন্য। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আজ আপনি আপনার নিজের লোককেই বিশ্বাস করতে পছন্দ করবেন এবং অন্যদের কথা আপনি তত কানে নেবেন না, বিশেষ করে যাদের আপনি সন্দেহ করেন যে তারা আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। স্বাস্থ্য, খাবারে সুষম পরিমাণে লবণ এবং চিনি উভয়ই ব্যবহার করা প্রয়োজন, অন্যথায় এটি আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ আপনি আপনার পরিবারের সাথে ডাক্তার দেখাতে যাবেন। এই সময় যদি কারুর কোন অসুখ থাকে তো তার আজই চিকিৎসা করান। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু গুরুত্বপূর্ণ খবর পেতে পারেন। পুরনো গাড়ির জন্য ভালো দাম পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় অপরিচিত কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করবেন না। আপনার সন্তানদের প্রতি মনোযোগ দিন। রাগ করে আপনার স্ত্রীকে কষ্ট দিবেন না। প্রেম জীবনে মধুরতা থাকবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। শেষে সেই সময়টা এসে গেল যখন কিনা আপনাকে সুব্যবস্থিত হয়ে যেতেই হবে। আজকে নিজের জীবনের সবথেকে সমস্যাগ্রস্ত ক্ষেত্র বেছে নিন। সেইটা টাকা পয়সা হোক, বাড়ি ঘর অথবা কাজকর্ম সম্বন্ধে হোক, আর সেইটাকে নিয়ে কাজ শুরু করে দিন। ওই ক্ষেত্রে সমস্ত দিকগুলোকে সুব্যবস্থিত করে নিন। কাল হয়তো আপনি নিজেকে এক নতুন পথে পাবেন। এর ফলে ভবিষ্যতে আপনার উৎপাদন ক্ষমতার বৃদ্ধি হবে। ব্যবসা চাকরি, টাকা পাওয়ার জন্য আজ একটি স্বাভাবিক দিন। যারা ব্যবসা করছেন তাদের আজ তাদের ব্যবসায় কিছু বাধার সম্মুখীন হতে হতে পারে। কর্মজীবী নারীরা সৃজনশীল কাজে সাফল্য পাবেন। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। আপনার সৃষ্টিশীল মনোভঙ্গি আপনাকে নতুন জিনিস শেখাতে সাহায্য করবে। আপনার ধৈর্য এবং সমস্যা মোকাবিলা করার ক্ষমতা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। সবসময় কোনো বিষয়ের সব দিকগুলো ভেবে দেখুন এবং নিম্নস্তরের কর্মচারীদের বক্তব্য গ্রহণ করুন। ভালো এবং আরামদায়ক জীবনযাত্রার জন্য আপনার দরকার যে আপনি এই পরিবর্তনের সময়ের সাথে পা মিলিয়ে চলুন। কোন রকম আর্থিক বিচার নেবার জন্য আপনার সম্পূর্ণ যোগ্যতা আছে। তাই আপনি ভালো আয়ের জন্য আপনার পরিশ্রমের সাথে সাথে একটি সঠিক তালিকা বানান। নিজের আর্থিক লক্ষ্য পূরণ করবার জন্য নিজেকেই সচেষ্ট হতে হবে। স্বাস্থ্য, আজ আপনি পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে পারেন। আজ আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রেখে নিজের মানসিকতা শোধরানোর প্রতি নজর দিন। আজ আপনি বিব্রত থাকবেন আর আত্মবিশ্বাসও কম থাকবে। আপনি যদি কোন অসুবিধার সঙ্গে যুঝছেন তো তা শেষ হবার সময় এসে গেছে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণ হবে। বিখ্যাত ব্যক্তিদের সাথে মেলামেশা আপনাকে নতুন পরিকল্পনা এবং ধারণার পরামর্শ দেবে। অসহায় মানুষকে সাহায্য করতে সফল হবেন। আপনার স্ত্রীকে সে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্কের ক্ষেত্রে সৎ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থার পরিপ্রেক্ষিতে এটি দিনটি শুভ দিনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপনার ব্যবসা অনলাইনে নেওয়ার দিকে পদক্ষেপ নিন। এই সময়ে কর্মচারী এবং সহকর্মীদের উপর খুব বেশি নির্ভর না করে আপনার তত্ত্বাবধানে সমস্ত কাজ করুন। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সম্প্রতি কোন ভালো কাজ করার জন্য আপনার সিনিয়ররা আপনাকে সুনজরে রেখেছে।
এই মুহূর্তে আপনি যদি কোন পরিবর্তনের মুখোমুখি হন তাহলে সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আপনার আছে। আজ আপনি পরামর্শের জন্য কাকে বিশ্বাস করেন সে সম্পর্কে আপনাকে সতর্ক হওয়া দরকার। যারা আপনার সাথে কিছুটা প্রতিযোগিতামূলক বোধ করতে পারে তাদের সম্পর্কে সতর্ক থাকুন এবং আপনাকে বিপদগামী করার জন্য কিছু হিংসাত্মক কারণ থাকতে পারে। কেবল এই মুহূর্তের জন্য কেবল নিজের উপর নির্ভর করুন এবং যদি সিদ্ধান্ত গ্রহণ অনিবার্য হয় তবে এটি আপনার দ্বারা একা নেওয়া যাক। স্বাস্থ্য, আজ যা করবেন তাতে সতর্ক থাকুন, আঘাতের আশঙ্কা থাকবে। আজ বেশি কাজের থেকেও পুরো দিন অবসন্নতা অনুভূত হবে। আপনি নিজেকে একটু বিশ্রাম দিন, আপনার এর প্রয়োজন আছে। আপনি বুঝতে পারছেন যে আপনি ঠিকভাবে কোনো কাজই করতে পারছেন না।